কথা, এটাও সহিহ বুখারীতে রয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি হাদিস শোনাই, তিনি বলছেন কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ ইয়ারদা লাকুম সালাসান ওয়া ইয়াকরাহু লাকুম সালাসান। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য তিনটি কাজ পছন্দ করেন আর তিনটি কাজ ঘৃণা করেন। আল্লাহ পাক তিনটি কাজ পছন্দ করেন বান্দার জন্য আর তিনটি কাজ অপছন্দ করেন, ঘৃণা করেন। আল্লাহ পাক যা ঘৃণা করেন তা হারাম, মনে রাখবেন ভালো করে। আল্লাহ পাকের কাছে এমন নয় যেমন আমার দেশে বিদাতিদের কাছে মকরু আছে, মকরু মানে খেতে থাকা, জর্দা মাকরু খাও, হ্যাঁ বিড়ি সিগারেট তামাক মকরু খাও, আল্লাহর কাছে না। কোরআন এবং হাদিসের ভাষায় মকরু মানে হচ্ছে হারাম, না জায়েজ কাজ। গুনাহ, আল্লাহ বা গুনার পাপের কথা, গুনার কথা বলার পরে কাবিরা গুনাহগুলি আল্লাহ বলেছেন কুল্লু যালিকা কানা সাইয়্যুহু ইনদা রাব্বিকা মাকরুহা, সূরা বনী ইসরাঈল। এই সমস্ত পাপ যার মধ্যে শিরক আছে, তো মকরু নাকি শিরক? হ্যাঁ, কুল্লু যালিকা, এই সমস্ত পাপ হচ্ছে কানা ইনদা রাব্বিকা, তোমার প্রতিপালকের নিকটে মাকরুহা, ঘৃণিত। তো আল্লাহ পাকের নজর ঘৃণিত মানে হারাম, এমন কিছু মাঝামাঝি ফাঁক নেই যে হালালও না আর হারামও না, মাঝামাঝি আছে, মানে হালালের কাছাকাছি, হালালের মতো করে খাও, এরকম কিছু নেই। তো আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটি জিনিসকে পছন্দ করেন আর তিনটি জিনিসকে ঘৃণা করেন। ফায়ারদা লাকুম, আল্লাহ পাক তোমাদের জন্য পছন্দ করেন প্রথম যে জিনিসটি, যে বিষয়টি, সেটা হচ্ছে আনতাবুদুহু ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এক আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সাথে কোনো কিছুকে শরীক করবে না, এক আল্লাহর তৌহিদ প্রতিষ্ঠা করবে, সমস্ত রকমের শিরক থেকে মুক্ত হবে। এটা আল্লাহ পাক পছন্দ, এটা হচ্ছে আল্লাহ পাকের সবচেয়ে বড় পছন্দনীয় কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই উদ্দেশ্যে সমস্ত নবী রাসূলকে পাঠিয়েছেন। আল্লাহ পাক এই উদ্দেশ্যে মানব জাতি এবং জিনকে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই উদ্দেশ্যেই জান্নাত জাহান্নাম তৈরি করেছেন, যে তৌহিদ প্রতিষ্ঠা করলে জান্নাত আর শিরকে লিপ্ত হলে জাহান্নাম। যদি শিরক পৃথিবীতে না থাকতো তো জাহান্নাম থাকতো না, জাহান্নামের কোনো প্রয়োজন নেই, শিরক থাকতো না, অন্য পাপও থাকতো না। তৌহিদ প্রতিষ্ঠা যদি না হয় তাহলে জান্নাতের কোনো প্রয়োজন নেই, তৌহিদ ছাড়া জান্নাত নেই। একমাত্র আল্লাহর ইবাদত করো আর আল্লাহর সাথে কোনো কিছুকে শরীক করিও না, এটা আল্লাহ পাকের সবচাইতে পছন্দনীয় কথা। দ্বিতীয় হচ্ছে ওয়ান তাতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, আর তোমরা আল্লাহর রশিকে মজবুত করে ধারণ করবে, তাতে বিচ্ছিন্নতা সৃষ্টি করবেন, অর্থাৎ মুসলিমদের মধ্যে ঐক্য নিয়ে আসবে। ঐক্য নিয়ে আসা হবে বড় দলের ভিত্তিতে নয় যে যারা বড় দল আছে ওতে সামিল হয়ে যাও।
এইভাবে কোনোদিন হয় না। ঐক্য আসবে ওহির ভিত্তিতে, কোরআন এবং হাদিসের ভিত্তিতে, দলিলের ভিত্তিতে। সকলেই কোরআনে করিমের কাছে চলে আসবে, সকলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কাছে চলে আসবে, সকলে নিজ নিজ অবস্থান ছেড়ে দিয়ে আমরা কোরআন এবং হাদিস মানি, আমরা দলিল মানি, আমরা ওহি মানি, বিনা দলিলে চলি না, বিনা দলিলে বলি না, বিনা দলিলে প্রমাণে ধর্মকর্ম করি না। এই কথাই সমস্ত দল উপদল যত ফিরকা রয়েছে মুসলিমদের মধ্যে, সবগুলির মধ্যে ঐক্য আসতে পারে। সবাই আপন আপন জায়গা ছেড়ে যেসব আমাদের আছে দলিল নেই ছেড়ে দিয়ে চলে আসো। কিন্তু যদি বলে যে আমাদের দল ভারী বা আমাদের দেশ চলে আসো, যেমন আমাদের দেশের অবস্থা, ওরা এমনি মুখে বলছে যে চার মযহাব আছে, মানে চারটাকে তারা স্বীকৃতি দিচ্ছে, ঠিক কিনা? চার মযহাব আছে মানে চারটাকে স্বীকৃতি দিচ্ছে। তো শাফি মযহাবে তো রফায়দান করে নামাজ পড়া আছে, ঠিক কিনা? শাফি মযহাবে তো জোরে আমিন বলে নামাজ পড়া আছে, আছে না নেই? হ্যাঁ, শাফি মযহাবে বুকে হাত বাঁধা আছে, আছে না নেই? তাহলে যখন চার মযহাবকে স্বীকৃতি দিচ্ছেন, তো আপনার মসজিদে, আপনার মসজিদে হানাফি মসজিদ, ওই মসজিদে যদি কেউ রফায়দান করে নামাজ পড়ে, কেউ জোরে আমিন বলে, কেউ যদি বুকে হাত বাঁধে, হ্যাঁ মানে শাফি মযহাব আমল করে, তাহলে তো অলরেডি স্বীকৃতি দেওয়া আছে, তো আবার ওদেরকে মসজিদ থেকে কেন বের করবেন? আর আমাদের এই মসজিদে আপনারা আমাদের নামাজ খারাপ করতে আসবেন না, আর এসব কোথা থেকে আসলে এরা, হ্যাঁ আর মানুষকে বিভ্রান্ত করছে, এইসব কথা কেন? স্বীকৃতি তো দেওয়া আছে যে চার মযহাব আছে, তো চার মযহাব আছে, তা আপনি যদি হানাফিটা মানেন তো কেউ শাফিটা মানছে না, ওখানে না, আমাদের দল বড় যেহেতু, সুতরাং আমাদের দলে চলে আসতে হবে, এটা চলবে না, তোমাদের ওগুলো চলবে না। এইভাবে কখনো ঐক্য আসবে না। ঐক্য নিয়ে আসার জন্য সকলকে কোরআন এবং হাদিসের কাছে আসতে হবে। কোরআন এবং হাদিস যদি বলে যে রফায়দানওয়ালা নামাজ রয়েছে, আমিন জোরেওয়ালা নামাজ রয়েছে, বুকে হাত বাঁধা নামাজ রয়েছে, ওখানে আসতে হবে। আর যদি এর বিপরীতটা বলে সকলকে ওখানে যেতে হবে, কিন্তু দলিলের ভিত্তিতে, দলের ভিত্তিতে না, সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে নয়, গায়ের জোরের ভিত্তিতে নয়, জি দেশ ভিত্তিক নয়, বরং ওহি ভিত্তিক আমাদেরকে ঐক্য নিয়ে আসতে হবে। এটা আল্লাহ পাক পছন্দ করেন। আর হাবলুল্লাহ মানে হচ্ছে কোরআন করিম। রাসূলুল্লাহ হাদিস হচ্ছে হাবলুল্লাহ আল কোরআনুল করিম হাবলুল্লাহিল মতিন। আল্লাহ পাক রব্বুল আলামিন শক্ত রজ্জু, শক্ত রশি হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের আল কোরআনুল করিম। তো ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, কোরআনে করিমকে, এবং কোরআনে করিমের আসল তাফসীর হচ্ছে রাসূলুল্লাহ হাদিস। কারণ আল্লাহ পাক কোরআনে কারীম বলেছেন ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম, হে নবী তোমার উপর উপদেশ জিকির কোরআন নাযিল করেছি এই জন্যই যে যাতে করে তুমি যা নাজেল করা হয়েছে তাদের উদ্দেশ্যে তার ব্যাখ্যা বিশ্লেষণ করে দাও। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসল ব্যাখ্যাকারী, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা কাজের মাধ্যমে, অনুমোদনের মাধ্যমে কোরআনে করিমের ব্যাখ্যা তাফসীর করেছেন। আর সেটা হচ্ছে হাদিস, সেটা হচ্ছে হাদিস। এই হাদিসে সহিহ মুসলিমের হাদিস, এই হাদিসে তিন নম্বরটি উল্লেখ করা হয়নি, তবে তিন নম্বর অন্য হাদিসে রয়েছে, সেটা হচ্ছে যে তোমরা তোমাদের শাসকদের, যাদেরকে আল্লাহ পাক তোমাদের নেতৃত্ব দান করেছেন, হ্যাঁ, তাদের তোমরা আনুগত্য করবে, বৈধ কাজে, জায়েজ কাজে আনুগত্য করবে। যেখানে নাজায়েজের প্রশ্ন আসবে তখন আপনি আনুগত্য করবেন না। আপনাকে যদি নাজায়েজ কাজ করতে আপনার বাপ বলে, আপনার মা বলে, আপনার বাড়ির শাসক আপনার বাপ, হ্যাঁ, বাড়ির নেতা আপনার বাপ মা অথবা বড় ভাই, হ্যাঁ, অভিভাবক আপনার, যদি নাজায়েজ কথা বলে মানা যাবে না। স্বামী স্ত্রীর জন্য বাড়ির অভিভাবক, আর রেজাল কাওয়ামুন আলান নেসা, তো স্বামী যে শাসক নেতা, সে যদি নাজায়েজ কথা বলে সেটা মানা হারাম। যদি বলে যে আসো আমার বন্ধু বান্ধবরা এসছে, খাবার দাবার নিয়ে, চা নিয়ে একটু বন্ধুদের সামনে এসো, এটা আমাদের আপ্যায়ন করে দাও, তাহলে কোন মহিলার, মুসলিম মহিলার জন্য স্বামীর এই আনুগত্য করা হারাম। যদি কোন স্বামী বলে যে আমার প্রয়োজন, সুতরাং মাসিক অবস্থায় আমি মিলন চাই, তাহলে স্ত্রীর আনুগত্য করা হারাম। এইভাবে যে কোনো নাজায়েজ ক্ষেত্রে নেন, যে কোনো নাজায়েজ ক্ষেত্রে যদি স্বামী বলে যে এই কাজ করতে হবে হারাম, স্বামী নেতা, তারপরেও যদি তার নাজায়েজ হুকুম পালন করা হারাম হয়, তাহলে স্ত্রীর নাজায়েজ হুকুম তুমি দাঁড়িয়ে রাখতে পারবে না। এটা আবার এই পুরুষরা কোন গোলামি শুরু করলো যে তারা স্ত্রীর এই আদেশ মানে, যার ফলে দাঁড়িয়ে রাখতে পারে না। আজকাল মুসলিম সমাজে এদের সংখ্যা যথেষ্ট রয়েছে, লক্ষ লক্ষ মুসলিম, যাদের অসুবিধা কি, আমার স্ত্রী দাড়িটা মেনে নিতে চায় না। মাশাআল্লাহ, ভালোই আনুগত্য সরকারের, কারণ নারীদেরই সরকার আজকাল, তাই না? হ্যাঁ, নারী নেতৃত্বই চলছে। সুতরাং যখন এত বৃহৎ নেতৃত্বে নারী নেতৃত্ব যখন মেনে নিতে পেরেছেন, তাহলে ঘরে আর কেন বাকি রাখবেন? ঘরেও নারী নেতৃত্ব চলছে মাশাআল্লাহ। আল্লাহ পাক যেন এইসব মুসলিমদেরকে হেদায়েত দান করেন। স্বামী তার নাজায়েজ কথা মানিয়ে নিতে চায় স্ত্রীকে, নাজায়েজ কথা অনেক সময় হারাম কথা মানিয়ে নিতে চায়, হারাম নাজায়েজ কথা মানিয়ে নিতে চায় স্বামী গায়ের জোরে স্ত্রীকে।
আর এখানে তারপরে আজকাল অধিকাংশ স্বামী পেরে ওঠেন না স্ত্রীর কাছে, আর স্ত্রীর কাছে স্ত্রীর কাছে সব কথা মানতে রাজি, তুমি যেটা বলবে সেটাই, তুমি যদি বলো দাঁড়িয়ে রাখতে তো রাখবো না, রাখবো না, আগেই থেকেও সারেন্ডার করে প্রস্তুত হয়ে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বোনদেরকেও যেন হেদায়েত দান করেন, যারা নামে মুসলিম কিন্তু দিন শিখেও না আর দিনের প্রতি আমল করে না। আর আমাদের ভাইদেরকেও হেদায়েত দান করেন যারা মুসলিম ভাই কিন্তু ইসলাম নামে মাত্রই তারা ইসলাম পেয়েছে, ইসলাম তাদের অন্যদের কাছে বিক্রি করে দিয়েছে। শাসকের নেতৃত্ব জায়েজ কাজই যদি করতে হয় তাহলে সেটা যদি সুন্নত হয়, মুস্তাহাব হয়, যদি ওয়াজিব হয়, ফরজ হয়, তাহলে তো অবশ্যই করতে হবে, কারণ সেটা তো আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য। আর তিনটি জিনিস যে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘৃণা করেন, তার প্রথমটি হচ্ছে কিলোকাল, ওয়ায়াকরাহু লাকুম কিলোকাল, বেশি কথা বলা, বেশি প্রশ্ন করা, অপ্রয়োজনীয় প্রশ্ন। আপনার দিন জানার যদি প্রয়োজন থাকে যে আমার এই মাসলা আকীদা সম্পর্কে, ইবাদত সম্পর্কে, আখলাক সম্পর্কে, হালাল সম্পর্কে, জায়েজ নাজায়েজ সম্পর্কে, ব্যবসা সম্পর্কে ইত্যাদি ইত্যাদি জানতে হবে, তাহলে জিজ্ঞেস করুন। আর বেশি বেশি শুধু প্রশ্ন করা, অসৎ উদ্দেশ্যে প্রশ্ন করা, আমলের জন্য নয়, এবং সেটা জানার প্রয়োজন, সেটা আপনার ইসলামের ক্ষেত্রে কাজে আসবে এমন বিষয় নাই, এইরকম প্রশ্ন করা যেগুলি অপ্রয়োজনীয় প্রশ্ন। যেমন আজকাল মুসলিম ভাইদেরকে যদি বলা হয় যে আপনারা কিছু প্রশ্ন করেন, তো এমন এমন প্রশ্ন করে। হ্যাঁ, যদি ধরেন প্রশ্ন করেন নূহ আলাইহিস সালামের কয়টা ছেলে ছিল, মুসা আলাইহিস সালামের কয়টা স্ত্রী ছিল, ঈসা আলাইহিস সালাম বিয়ে হয়েছিল কি হয়নি, এগুলোতে কি লাভ আছে আপনার? লাভ আছে কিছু? কোনো লাভ নেই। দ্বিতীয় যেটা আল্লাহ পাক ঘৃণা করেন বিষয়, সেটা হচ্ছে কাসরাতাস সওয়াল। কাসরাতাস সওয়াল, তিলকাল, তিলকাল অনেক সময় কথা বেশি বলা। তিলকাল অর্থ হচ্ছে কথা বেশি বলা, প্রশ্ন করার মাধ্যমে হোক অথবা এমনিও কথা বলা হইতে পারে, খুব বেশি কথা বলা। অনেকে আছে চুপ থাকতে চায় না, কথা বলতে থাকে, সবসময় কথা বলতে থাকে, এটা আল্লাহ পাক পছন্দ করেন না। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত। কেউ যদি আল্লাহর প্রতি বিশ্বাস রাখে এবং পরকালে বিশ্বাস রাখে, তাহলে হয় ভালো কথা বলুক, আর না হলে চুপ থাকুক, নীরব থাকুক। ভালো কথা বলা হচ্ছে, এক একটা ভালো কথা বলার দিক হচ্ছে যে আল্লাহ পাকের জিকির আজকার মূলক কথা বলা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এইরকম জিকির হোক, অথবা কোরআনে কারীমের তেলাওয়াত হোক, কোরআনে কারীমের তরজমা তাফসীর হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস হাদিসের তরজমা তাফসীর হোক, ইসলামিক কোনো আলোচনাই হোক, দিনের কথা, এগুলো হচ্ছে ভালো কথা। ফালিয়াকুল খায়রান, ভালো কথা। আর ভালো কথার আরেকটি দিক হচ্ছে যে আপনি কাউকে উপদেশ দিচ্ছেন অথবা উপদেশ নিচ্ছেন, এগুলো ভালো কথা। কারো সাথে ভালো একটা আচরণ করছেন, আসসালামু আলাইকুম বললেন, ওয়ালাইকুম আসসালাম নিলেন আপনি, ভালো কথা, এগুলো হচ্ছে ভালো কথা। কাসরাতুস সওয়াল দ্বিতীয় যে বিষয়টি, সেটার দুটো অর্থ। একটা হচ্ছে বেশি বেশি জিজ্ঞাসাবাদ করা, আর সওয়াল মানে যাচ্চা করা, ভিক্ষা করা। যদি কারো চাওয়ারও প্রয়োজন হয় তাহলে বেশি চাওয়াটা বদ অভ্যাস, সে ধার চাওয়াই হোক অথবা ভিক্ষা চাওয়া হোক। ভিক্ষার পেশাটি হারাম নয়। আমাদের দেশে অনেকে মনে করে ভিক্ষার পেশা হারাম। ভিক্ষার পেশা যদি হারামই হবে তাহলে আল্লাহ কোরআনে কেন বলেন ওয়াম্মা সাইলা ফালা তানহার? আল্লাহ কি বলছেন? ভিক্ষুককে ধমক দিয়ে কথা বলিও না। তাহলে আল্লাহ বলছে ভিক্ষা করা হারাম, সুতরাং ভিক্ষুককে বিদায় করে দাও, দিও না কিছু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ভিক্ষুক যদিও সচ্ছল লোক, তোমার কাছে কিছু চাইতে আসলে দাও। এরকম বেশ কিছু হাদিস রয়েছে ভিক্ষুকদের সম্পর্কে। কিন্তু ভিক্ষা করা কাজটি নিকৃষ্ট কাজ বলতে পারেন, হারাম কাজ নয়, নাজায়েজ কাজ নয়। তবে সচ্ছল ব্যক্তি যারা নিজেই স্বয়ং সম্পর্ক সুস্থ, কাজ করে খেতে পারবে, অথবা তার যথেষ্ট যা আছে যথেষ্ট, তারপরে চাইছে, ওটা হারাম। কিন্তু অভাবী লোক যদি ভিক্ষা করে তাহলে এটা জায়েজ, তারপরও এটা হচ্ছে নিকৃষ্ট কাজ, ছোট কাজ। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়ালিয়াদুল উলিয়া খায়রুম মিনাল ইয়াদিস সুফলা, ওপরের হাতটি নিচের হাতের তুলনায় উত্তম। তার মানে যে ভিক্ষা করে ওই হাতটি হচ্ছে নিকৃষ্ট হাত, ছোট হাত, আর যে দিতে পারে এটা হচ্ছে বড় হাত। ওই হাতটা হচ্ছে ফজিলতপূর্ণ। তো শরীয়তে প্রয়োজনে চাওয়া যায় যাচ্ছে, কিন্তু এত চাওয়ার পেশা যে এমন চাওয়ার পেশা বানিয়ে নিয়েছে যে ও যে চেয়েছে ওর ছেলে মেয়ে, আর সাধারণত আজকাল এইরকমই দেখা যায়, যে ভিক্ষা করেছে তার ছেলে মেয়ে ভিক্ষার পেশা ছাড়া আর অন্য কোনো পেশা জানে না। এই জন্য ভিক্ষার মারাত্মক ক্ষতি রয়েছে। তার একটা দিক এটা যে ভিক্ষুকের ছেলে কোনোদিন কাজ করে খেতে পারবে না। আর আমরা নিজেরা পরীক্ষা করে দিয়েছি কয়েকবারই ভিক্ষুককে, ভিক্ষুককে বলছে যে তোমাকে চাকরি দেবো, কত টাকা লাগে তোমার সংসার চলতে, তোমার সংসার চলার সমান তোমাকে পয়সা দেওয়া চাকরির ব্যবস্থা করে দেবো, চাকরি করতে রাজি না, করবে না চাকরি। কারণ ভিক্ষা করে বদ অভ্যাস হয়ে গেছে, বদ অভ্যাস হয়ে গেছে। আজকে রাস্তাঘাটে চাওয়া, অনেকে রাস্তাঘাটে গাড়ির ফাঁকে ফাঁকে এসে চাইছে, অনেকে মনে করছেন যে এরা অসহায়, অসহায় নয়, অধিকাংশই এরা অসহায় নয়।
সুতরাং এদেরকে অনেকে দেন, বিশেষ করে চেহারাতে বোঝা যায় না যে দিন আছে, তারপরেও দেন। আমি জানতাম এখানে যখন পুরাতন মসজিদ ছিল, এক ভিক্ষুক এসে বসতো, যদি একটু বৃদ্ধ ছিল, ভিক্ষুক এসে বসতো, আজানের পর থেকে বসে থাকতো, নামাজটা পর্যন্ত পড়তো না। আর মূর্খ জাতি ইন্ডিয়া বাংলাদেশের অনেকে ও দিচ্ছে টাকা পয়সা। আশ্চর্যের কথা, অন্তত কমন সেন্স থাকা উচিত, যে লোকটা নামাজ পড়ছে না তাকে কি করে ভিক্ষা দিচ্ছে? এটা মুসলিম দেশে, এমন না যে অমুসলিম দেশে আছে, ঠিক আছে, অমুসলিমকেও প্রয়োজনে ভিক্ষা দেওয়া যেতে পারে, প্রয়োজনে খাদ্যের ব্যবস্থা, বস্ত্রের ব্যবস্থা দেওয়া যেতে পারে, জায়েজ রয়েছে, তাতেও সওয়াব রয়েছে, নেকি রয়েছে। কিন্তু কথা হচ্ছে একটা মুসলিম দেশে একটা মুসলিম মানুষ নামাজ না পড়ে বসে থাকবে আর ভিক্ষা করবে, আর আপনি ভিক্ষা দিবেন? দিন সম্পর্কে এতটুকু জ্ঞান নেই? বেশি বেশি চাওয়া, এইরকমই ধারের ক্ষেত্রে যার বেশি বেশি ধার করা অভ্যাস হয়ে গেছে, ওর সামান্য একটু প্রয়োজন ধার করে নিল, সামান্য একটু প্রয়োজন ধার করে নিল, প্রয়োজন নাই বড় লোক হওয়ার জন্য ধার করে নিল। এক ভাই একটা ব্যবসা চালু করবে, সে একটা দোকান কিনতে যাচ্ছে বেশ কিছুদিন আগে, এরকম বহু ঘটনা হয়েছে, একটা ঘটনার কথা বলছে। দোকানটা কিনতে তাকে নেবে ষাট হাজার রিয়াল। তো আমার সাথে পরামর্শ করছে, আমি বললাম কত টাকা আপনার কাছে আছে? বলছে দশ হাজার রিয়াল আছে। আমি বললাম জায়েজ নয় আপনার জন্য একটি ব্যবসা করা, নিজের ক্যাশ দশ হাজার আর চল্লিশ হাজার আমার কিছু বন্ধু বান্ধব আছে আর ভাইয়েরা আছে, তাদের কাছ থেকে ধার খরচ করে ব্যবসা চালু করবো, আরাম কি কাজ। কখন আপনি শান্তি পাবেন না, টেনশনে আপনি কখন হার্ট অ্যাটাক করে মরে যাবেন। এটা শরীয়ত বলে না। আল্লাহ পাক যতটুকু দিয়েছেন তাতে আপনি চলার চেষ্টা করেন, তাতেই চলার চেষ্টা করেন। আর তিন নম্বর যেটা আমাদের বিষয়বস্তুর সাথে সম্পর্কিত, যদিও কথাগুলি গুরুত্বপূর্ণ ছিল সেজন্য সবগুলির ব্যাখ্যা করলাম, যেটা আল্লাহ পাক ঘৃণা করে সেটা হচ্ছে এজাআতুল মাল, ধন সম্পদকে নষ্ট করা, অপচয় করা, অপব্যয় করা হচ্ছে ধন সম্পদ নষ্ট করা, ধন সম্পদ।